তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আজকে আমি কথা বলবো আইপিএল 2025 যে 10টি টিমের ক্যাপ্টেন, সেই ক্যাপ্টেনের সম্পর্কে কথা বলবো, কে কোন টিমে ক্যাপ্টেন। তো চলো আর বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। Chennai Super King captain Ruturaj Gaikwad number 1, Punjab captain Shreyas Iyer number 2, Gujarat captain Shubman Gill number 3, Hyderabad captain Pat Cummins number 4, Kolkata captain Venkatesh Iyer number 5, Lucknow captain Rishabh Pant number 6, Rajasthan captain Sanju Samson number 7, Delhi captain KL Rahul number 8, Bengaluru captain Virat Kohli number 9, Mumbai Indian captain Hardik Pandya number 10। Hello বন্ধুরা, আইপিএল 2025-এর যে 10টি টিমের ক্যাপ্টেন, সেই ক্যাপ্টেনগুলো আমি তোমাদেরকে দেখাই দিলাম। এবং তোমরা যারা যারা আইপিএল খেলা দেখতে ভালোবাসো তাদের জন্য একটি খুশির খবর। তোমরা যারা যারা আইপিএল 2025-এ ড্রিম এলিভেন, মাই এলিভেন, তোমরা কি জানো এই দুটি অ্যাপসে যে আইপিএল থেকে টাকা উপার্জন করা যায়? হ্যাঁ, এটা সত্যি টাকা উপার্জন করা যায়। যদি তোমরা এটা জানো না, তাহলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করো, তাহলে নতুন নতুন ভিডিওগুলো তোমার সামনে যাবে। আমার ইউটিউব চ্যানেলের নাম Rohan iPl25। আর যারা আগে থেকেই জানো তাদেরকে একটা কথা বলতে চাই, তোমরা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, তোমার অনেক কাজে আসবে। আইপিএল শুরু হওয়ার পরে আমি রোজ একটা করে ভিডিও আপলোড করব। সেই ভিডিওটা হবে যে তোমরা ক্যাপ্টেন কাকে রাখবে, ভাইস ক্যাপ্টেন কাকে রাখবে, টোটাল টিমটাকে কীভাবে সাজাবে, আমি তোমাদেরকে এই প্রবলেমটা সলভ করে দেব। আমিও চাই তোমরা আমার মতন করে ড্রিম ইলেভেন, মাই ইলেভেন থেকে টাকা উপার্জন করো। এটা খুবই মজাদার দুটি অ্যাপস, সেখান থেকে তোমরা শুধু টিম লাগাবে আর টাকা উপার্জন করবে। তো হ্যালো বন্ধুরা, আজকের জন্য এই ভিডিওটা ছিল। যদি ভিডিওটা তোমাদেরকে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।